টেকনাফ থানার ওসি মহোদয় যেদিন থেকে টেকনাফে যোগদান করেছে সেই দিনের পর থেকে এ পর্যন্ত অনেকগুলো অপহরণকারীদের কাছ থেকে মানুষকে অক্ষত অবস্থায় উদ্ধার করেছে। আমরা টেকনাফবাসী ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই। কালকেই কালকেও যে অপহরণের অপহরণকারীদের কাছ থেকে উদ্ধার করে পরিবারের কাছে হস্তান্তর করেছে, এটা একটা দৃষ্টান্ত সৃষ্টি করেছেন ওসি মহোদয়। আন্তরিকভাবে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই আমরা টেকনাফবাসী।
আমাদের শাপলাপুর বাজার থেকে যাওয়ার সময় দুজন লোক, ডাক্তার জহির আরেকটা লোক মাছ ব্যবসায়ী, যাওয়ার সময় ডালার মাঝখান থেকে অপহরণ করে পাহাড়ে নিয়ে যায়। আমাদের সাপ টেকনাফ শাপলাপুর মডেল থানার ওসি ওখানে যায়া তাকে উদ্ধার করে।
টেকনাফ বাহারছড়া ওই কমরডালা যে অপহরণ হইল, যে মানুষ অপহরণ হইল, উন যে টেকনাফ থানার ওসি সাহেব দ্রুত পুলিশ একদল পুলিশ পাঠাই যে উদ্ধার করছে, ইয়ান আল্লাহ আর টেকনাফ থানার ওসি মহোদয়ের ধন্যবাদ জানাই।
টেকনাফ ওসি মডেল থানার ওসি মহোদয় ওসমান স্যারের নেতৃত্বে বিশেষ অভিযানের মাধ্যমে তাকে অক্ষত তাকে উদ্ধার করা হয়।
গতকাল রাত্রে আমরা সংবাদ পাই আমাদের বাহারছড়া ইউনিয়নাধীন শামলাপুর ঢালার মুখ থেকে দুজন ভিকটিমকে অপহরণকারীরা সিএনজি থেকে তুলে নিয়ে যায়। এই সংবাদ পাওয়ার সাথে সাথে আমরা টিম টেকনাফ, বাহারছড়া তদন্ত কেন্দ্রের অফিসার ফোর্স, হোয়াইক্যং ফাঁড়ির অফিসার ফোর্স সহ আমরা অভিযানে নামি। সর্বশেষ আজকে সকাল আমরা দশটা থেকে স্থানীয় লোকাল চেয়ারম্যান, মেম্বার এবং এলাকার সচেতন ব্যক্তি, আমাদের কমিউনিটি পুলিশিংয়ের সদস্য সহ আমরা গহীন পাহাড়ে সাঁড়াশি অভিযান পরিচালনা করি। অপহরণকারীদেরকে গ্রেপ্তার এবং ভিকটিমদেরকে উদ্ধারের জন্য আমরা প্রায় দীর্ঘ পাঁচ ছয় ঘন্টা অভিযান শেষে আমরা বিকালে পাহাড়ের থেকে নামি। আমাদের এই অভিযানের প্রেক্ষিতে অপহরণকারীরা সন্ত্রস্ত হয়ে তারা আমাদের এই যে অপহৃত ভিকটিমদেরকে আজকে রাত দশ সাড়ে দশটার দিকে ছেড়ে দিতে বাধ্য হয়।